সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि। नसीमा जानिबे बतहा गुजर कुन ज़हवानम मुहम्मद रा खबर कुन। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि। আজকে আমরা আলোচনা করব রাসূলের প্রতি ঈমান। কিসের প্রতি ঈমান বলুন? রাসূলের প্রতি ঈমান। এই ঈমানের আলোচনা করতে গিয়ে ঈমান বির রিসালাত কাকে বলে সেটা বলবো। খতমে নবুয়ত এটিও ঈমানের একটি অংশ, এটির বিষয়ে আলোচনা করব এবং কাদিয়ানিয়ত সম্পর্কে আজকে আলোচনা করব বলে গত রাত্রে আমাদের ওয়াদা ছিল, মনে আছে না ভাই? সেই কথাগুলি ধীরে ধীরে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, নবীর উপরে ঈমান আনতে হবে কেন? কারণ হচ্ছে এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আমাদেরকে সৃষ্টি করেছেন কে বলুন? আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আমাদেরকে অন্ধকারে ছেড়ে দেননি, তিনি আমাদের চলার জন্য দিশা, পথ তিনি দেখিয়ে দিয়েছেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, وَعَلَى اللَّهِ قَصْدُ السَّبِيلِ وَمِنْهَا جَائِرٌ وَلَوْ شَاءَ لَهَدَاكُمْ أَجْمَعِينَ। আর আল্লাহর দায়িত্ব হচ্ছে সোজা রাস্তা বলে দেওয়া।
যে রাস্তাটি সহজ, সেই সোজা সরল রাস্তা বলে দেওয়ার দায়িত্ব হচ্ছে কার? আর আল্লাহ ইচ্ছে করলে এক যোগে সমস্ত মানুষগুলিকে হেদায়েত করে দিতে পারতেন, পারেন। কিন্তু আল্লাহ তাআলা তিনি বলছেন যে অসংখ্য রাস্তা আছে পৃথিবীতে, এই অসংখ্য বাঁকা পথ, অসংখ্য বাঁকা পথের মধ্যে সোজা রাস্তা বলে দেওয়ার মালিক এবং হক এটা কার? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। এটা নাজিল করেছি আমি, সংরক্ষণের দায়িত্ব আমি নিলাম। পৃথিবীর সব ধর্মীয় পুস্তক তারমিম হয়েছে, তারিফ হয়েছে, রদবদল হয়েছে, পরিবর্তন হয়েছে, উল্টাপাল্টা হয়েছে, কোরআনের মধ্যে কোনো পরিবর্তন পরিবর্ধন হয় নাই। কোরআনকে আল্লাহ পাক অবিকল রেখে দিয়েছেন, হেফাজত করেছেন। নবী শেষ, কোরআনও শেষ, অর্থাৎ কিতাবও শেষ। কোরআন অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আর কোন কিতাব এই পৃথিবীর মানুষের জন্য কোন হেদায়েতের কিতাব আর বলেন আসবে না, নবীও আসবে না, কিতাবও আর আসবে না। একজন নবীর পরে আর একজন নবী আসতে পারে শুধুমাত্র তিনটা কারণে। একটা কারণ হচ্ছে এই, প্রথম কারণ, নবীর শিক্ষা বিলুপ্ত হয়ে গেছে এবং তা পুনর্বার পেশ করা প্রয়োজন, এই জন্য আর একজন নবীর প্রয়োজন। নাম্বার 2, প্রথম নবীর শিক্ষা পূর্ণাঙ্গ নয় এবং তার মধ্যে সংশোধন প্রয়োজন, এই জন্য আর একজন নবী দরকার হতে পারে। 3 নম্বর হচ্ছে, প্রথম নবীর শিক্ষা একটি জাতির জন্য, বিশ্ববাসীর জন্য নয়, এই জন্য একজন নবীর দরকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে এই তিনটি কারণের একটি কারণ কি আছে? জোরে বলেন, আছে? একটি কারণও নাই। আল্লাহ তাআলা তাকে আর যদি নবী আসার কোনো প্রয়োজন দেখা দিত তাহলে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করতেন না। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলুন, হে পৃথিবীর মানব মণ্ডলী, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রাসূল হয়ে এসেছি। তিনি কিয়ামত পর্যন্ত সমস্ত মানব গোষ্ঠীর জন্য রাসূল হয়ে এসেছেন, সুতরাং আর একজন নবীর কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আবার বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। হে নবী, আমি আপনাকে ইন্নী ওমা আরসালনাকা কাফাতান লিন-নাস, গোটা মানব গোষ্ঠীর জন্য আমি আপনাকে জাহান্নাম থেকে সতর্ককারী এবং জান্নাতের সুসংবাদ প্রদানকারী হিসেবে আপনাকে পাঠিয়েছি, কিন্তু অনেকেই তা বুঝতে পারে না। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জন্য শেষ নবী পাঠিয়েছেন। সূরা আহজাবের মধ্যে খাতমে নবুয়ত সম্পর্কে এই কথাটি এভাবে এসেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষদের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি ছিলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সমস্ত নবীদের শেষ নবী, তাকে দিয়ে নবুয়তের মিশনকে কমপ্লিট করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তাকে দিয়ে নবুয়তের মিশন পূর্ণ করে দেওয়া হয়েছে। এই আয়াত একটু ব্যাখ্যার দাবি রাখে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষদের পিতা নন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ছিল, ছিল না ছেলে? মেয়েও ছিল, ছেলেও ছিল, ছেলেরা সব মারা গেছেন। আর আল্লাহ বলছেন কোন পুরুষদের পিতা নন, ছেলে তো ছিল। তাহলে ব্যাখ্যা কি? ব্যাখ্যাটা হচ্ছে এই, আল্লাহর কথা হচ্ছে হাকিমানা আন্দাজ, আল্লাহর কথার মধ্যে কোনো বক্রতা নেই, কোনো ভুল নাই। সুবহানাল্লাহ, কোনো ভুল নাই, কোনো বক্রতা নাই। কোরআন শরীফ যা বলে সব ডাইরেক্ট। বলা হচ্ছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষদের পিতা না। কথা তো ঠিকই, যারা মারা গেছে পুরুষ অবস্থায় তো মারা যায়নি। পুরুষ বলে কখন? যৌবন প্রাপ্ত হলে পুরুষ হয়, এর আগ পর্যন্ত থাকে তিফলুন, বাচ্চা, বাচ্চার আকারে বাচ্চা অবস্থায় মারা গেছে। কেউ কৈশোর পায় নাই, তারুণ্য পায় নাই, যৌবন পায় নাই। কাজেই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষদের পিতা নন, তিনি হচ্ছেন আল্লাহর রসুল। তিনি আল্লাহর কি? আল্লাহর রসুল। ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হচ্ছেন সর্বশেষ, তাকে দিয়ে নবুয়তের মিশনকে আল্লাহ পাক কমপ্লিট করে দিয়েছেন। এই আয়াতে খাতাম শব্দ যে উল্লেখ করা হয়েছে, এই খাতাম শব্দ দিয়ে নবুয়তের দরজা চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি যে নবীদের মধ্যে শেষ নবী, এই খাতাম শব্দ আল্লাহ তাআলা কোরআনে কারীমের বিশেষ বিশেষ জায়গায় খাতাম শব্দ ব্যবহার করেছেন। কি কারণে, কোন অর্থে, সেটা আপনাদের সামনে পেশ করলে বুঝতে পারবেন। গোলাম আহমদ কাদিয়ানী এই খাতাম শব্দের অর্থ করেছে বিশেষ মর্যাদা। আন্দাজে একটা শব্দের অর্থ করেছে যে অর্থ তার নিজেরও জানা নাই। তার ব্যাপারে আমরা আসতেছি সামনের দিকে। কোরআন মাজিদে খাতাম শব্দ দিয়ে সিল করে দেওয়া বোঝানো হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুসকাউনা মির রাহিকিম মাখতুম, জান্নাতীদেরকে উৎকৃষ্ট উত্তম মুখ বন্ধ শরাব পান করতে দেওয়া হবে, যেটার মুখ সিল করা থাকবে। আল্লাহ তাআলা বলছেন, খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। তার উপরে রয়েছে মিস্ক, মিস্কের সিল লাগানো, যে বোতলের মধ্যে শরাব থাকবে জান্নাতীদেরকে পান করানো হবে, সেই শরাব বোতলে থাকবে কর্ক লাগানো, সিল লাগানো। কোরআনে কারিমে এই খাতাম শব্দ আরো এক জায়গায়, কয়েক জায়গায় ব্যবহার করা হয়েছে। যেমন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছেন আজকের দিনে তাদের মুখের উপরে সিল মেরে দেওয়া হবে। খাতাম শব্দের অর্থ কি? সিল। মুখের উপরে সিল মেরে দেওয়া হবে, হাত কথা বলবে, পায়ে সাক্ষী দেবে। কোরআনের শুরুতেই একটি আয়াতে আছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাদের দিলসমূহকে সিল মেরে দিয়েছেন। সুতরাং কোরআনে কারীমের মধ্যে যত জায়গায় খাতাম শব্দ ব্যবহার করা হয়েছে সবগুলির অর্থই হচ্ছে সিল লাগিয়ে দেওয়া। নবুয়তের এই যে খাতাম, আল্লাহ তাআলা বলছেন খাতামান নবিয়্যিন, নবুয়তের মিশনকে সিল করে দিয়েছি। গোলাম আহমদ কাদিয়ানী বলেছে খাতামান নবীন শব্দ অর্থ হচ্ছে আফজালুন নবী। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী ছিলেন। নবী নবুয়ত শেষ একথা বলা হয় নাই। নাউযুবিল্লাহি মিন যালিক।
খতমে নবুয়ত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال النبي صلى الله عليه وسلم إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله। আল্লাহর নবী বলেন, নবুয়তের আমি এবং অন্যান্য নবীদের দৃষ্টান্ত হলো এই, একটা লোক একটা দালান বানালো, একটা প্রাসাদ তৈরি করলো, সেই প্রাসাদের ভিতরে একখানা ইট কমতি ছিল, যেই দেখবে তার নজরে পড়বে একখানা ইট কম আছে। ইটখানা যখন লাগায় দিয়ে শূন্য জায়গাটা ভরে ফেলবে তখন বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায়। অনুরূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের যে দালান গেঁথেছিলেন, নবুয়তের যে বিল্ডিং তৈরি করেছিলেন, ওর মধ্যে একখানা ইটের অভাব ছিল। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ হলাম সেই শেষ ইটখানা, আমি সেই সর্বশেষ ইট। আমাকে দিয়ে আল্লাহ তাআলা নবুয়তের মিশনকে পূর্ণ করে দিয়েছেন। قال رسول الله صلى الله عليه وسلم أن الرسالة والنبوة قد انقطعت فلا رسول بعدي ولا نبوة। رواه الترمذي। তিরমিজি শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার পরে নবুয়তকে কাট করে দেওয়া হয়েছে, আমার পরে আর কোন রাসূল আর কোন নবী পৃথিবীতে আসবে না। অন্য আরেকটি হাদিস তিরমিজি, قال النبي صلى الله عليه وسلم لو كان بعدي نبي لكان عمر بن الخطاب رضي الله تعالى عنه। আমার পরে যদি কেউ নবী হতো অবশ্যই ওমরকে আল্লাহ নবী বানায় দিতেন। সুবহানাল্লাহ। তো এই কথার দ্বারা স্পষ্ট প্রতীয়মান হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী, চিল্লায় বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال النبي صلى الله عليه وسلم لا نبي بعدي ওয়ালা উম্মতা বাদা উম্মতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরে আর কোন নবী আসবে না এবং এই উম্মতের পরে আর কোন উম্মতও আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم وأنه سيكون في أمتي 30 كذبون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبي لا نبي بعدي। আবু দাউদ কিতাবুল ফিতান। এই হাদিসের মধ্যে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরে 30 জন মিথ্যাবাদী নবুয়তের দাবি করবে। বাইজাবি, তাবারি, কুরতুবী, খাজেন, তাফসিরে জালালাইন, ইবনে কাসির এবং রুহুল বায়ান, দুররুল মনসুর, তাফসিরে ফি জিলালিল কোরআন, মাআরিফুল কোরআন এবং অন্যান্য সকল তাফসীরবিদরা এই একই কথাই বলেছেন যে পৃথিবীতে আর কোন নবী আসবেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মুসাইলামায়ে কাজ্জাব নামে এক ব্যক্তি নবুয়তের দাবি করল। তার ধারণা ছিল নবুয়ত হলো একটা ব্যবসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ছিলেন, মক্কায় ছিলেন, গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, কিন্তু নবীর দাবি করলেন। মদিনায় আসার পর বাড়ি হইল, মদিনায় আসার পর ব্যবসা তিনি কি করলেন, তার টাকা পয়সা হলো, তার নবুয়ত হলো, লোকজন ভিড়তে লাগলো, বাদশা হয়ে গেলেন। কাজে একটা নবুয়ত তো একটা ব্যবসার মতো, আমি কেন নবী হই না, সে নবুয়তের দাবি করলো। এখন নবুয়তের দাবি করে কিছু উম্মত পেয়ে গেল, কিছু উম্মত তো পাবেই। এখন যদি কোন পীর সাহেব এসে বলেন যে আমার কাছে মুরিদ হন, আমার কাছে মুরিদ হলে পরে এশার নামাজ আর ফজরের নামাজ পড়া লাগবে না। এবং যারা বেশি করে ঘুমায় তাদের জন্য তো খুব সুবিধা। বাজারে যেমন বড় বড় রুই মাছ কেনার খরিদ্দার পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে পচা চিংড়িরও খরিদ্দারের অভাব হয় না। মুসাইলামায়ে কাজ্জাব নবুয়তের দাবি করল। এরপরে তার উম্মতেরা বলল যে আপনি তো নবুয়তের দাবি করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতেরা দাওয়াত দিয়ে নিয়ে যায় তাদের খেজুরের বাগানে। যে গাছের নিচ দিয়ে তিনি যান, গাছে যদি খেজুর না থাকে খেজুর ধরে। কোন কুয়ার কাছ থেকে গেলে সেই কুয়ায় পানি না থাকলে পানি হয়। এই সব তো কিছু আপনি দেখাইতে পারেন না। কয় যে তোমরা তো আমার নেও না, একটু নিয়ে দেখো। এরপর উম্মতেরা তাকে নেওয়া আরম্ভ করলো। বাগানের মধ্যে যখন নিল, দেখা গেল যে গাছে খেজুর ছিল, কাঁচা খেজুর, তাও পড়ে গেল। যে কুয়ার পাশ দিয়ে নিল, যে কুয়ায় পানি ছিল সে পানিও শুকায় গেল। লোকেরা চিন্তা করলো কি এক কপাল পড়া নবীর কপাল ভাগ্যে পড়লাম। এরপরে তাকে বললো যে আচ্ছা, আপনার উপরে ওহী আসে না কেন? সে বলল দেখো, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একটা বোঝাপড়া করতে হবে, আমার একটু সময় দাও। সে তখন একটা চিঠি লিখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেই চিঠিটি ছিল এরকম: মিন মুসাইলামাতা রাসূলুল্লাহ ইলা মুহাম্মাদ রাসূলুল্লাহ, সালামুন আলাইক আম্মা বাদ, ফাইন্নী কাদ আশরাকতু ফি আমরি মা ওয়া ইন্না লানা নিসফাল আরদি ওয়া লিকুরাইশিন নিসফাল আরদ ওয়ালাকিন্না কুরাইশান কওমুন ইয়াতাদুন। সেটি হচ্ছে এরকম, মুসাইলামা আল্লাহ রসুলের পক্ষ থেকে নওজুবিল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনার প্রতি সালাম বর্ষিত হোক, অতঃপর আমি আপনার নবুয়তের অংশীদার, সুতরাং আসুন এই পৃথিবীকে আমরা 50-50 ভাগ করে নিই, অর্ধেক আপনি নেন অর্ধেক আমারে দেন। এই কথাটা অবশ্য কুরাইশরা বুঝতে চায় না, তারা সাংঘাতিক সীমা লঙ্ঘনকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই চিঠি যাওয়ার পর তিনি চিঠির জবাব দিলেন। তিনি লিখলেন, কে লিখলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি লিখলেন। চিঠির জবাব, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা মুসাইলামাতিল কাযযাব, আসসালামু আলা মান ইত্তাবাল হুদা, আম্মা বাদ, ফাইন্নাল আরদা ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। নবীর চিঠি যেমন হওয়া উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখলেন, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এই চিঠি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূলের পক্ষ থেকে চিঠি যাচ্ছে মুসাইলামা, মিথ্যাবাদী মুসাইলামার কাছে। শান্তি বর্ষিত হোক তার প্রতি যে হেদায়েতের উপরে আছে। অতঃপর ফাইন্নাল আরদা ইউরিসুহা মান ইয়াশা, আল্লাহ তাআলা এই পৃথিবীর উত্তরাধিকার বানান তাদেরকে যারা নাকি খোদা ভীরু এবং পরকাল একমাত্র তাদের জন্যই। মুসাইলামায়ে কাজ্জাবের কাছে এই চিঠি গেল, সে হতাশ হয়ে গেল। এরপরে উম্মতেরা ধরল যে অন্তত একটা সূরা তো দেন, আর কতদিন ঘুরাবেন? সে বহু চিন্তা ভাবনা করে সূরা একটা বানাইলো উম্মত রক্ষা করার জন্য। সকালবেলা উঠে কয় যে সূরা একটা পাইছি, জিবরাইল আসছিল অনেক রাত্রে, কি সূরা দিল? সে সারা রাত বসে সূরায়ে কাউসারের একটা প্যারোডি বানাইছে। সে বলল সূরাটা হলো ইন্না আতাইনাকাল আক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজআক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক। উম্মতের কয় সাংঘাতিক বেকায়দায় পড়লে তো কাইসে মরে যাব, এটার অর্থ তো খুবই খারাপ, কি একটা সূরা নাজিল করলো। ইন্না আতাইনাকাল আক মানে হলো আমি তোমাকে হুতুম পেশা দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজআক, সুতরাং তুমি তোমার রবের উদ্দেশ্যে নামাজ পড়ো আর চিৎকার মারো। ইন্না শানিয়াকা হুয়াল আবলাক, নিঃসন্দেহে তোমার শত্রু সাদা এবং কালো বর্ণের। উম্মতের কয়েক কিছু বুঝলাম না, এটা একটা সূরা হইল। এরপর আরেকটা সূরা সে বানাইলো সূরা লাইলের সাথে অনুকরণ করে, ওটি ছিল এরকম, কাদ আনআমাল্লাহু আলাল হুবলা আখরাজা মিনহা নাসামাতান তাসা মিন বাইনি সাফাকান ওয়া হাসা। সবথেকে ন্যাক্কারজনক সূরা বানাইছিল সূরা বুরুজের সাথে, ওয়াস সামায়ে জাতিল বুরুজ ওয়ান নিসায়ে জাতিল ফুরুজ। এর অর্থ আমি করলাম না। মুসাইলামা উম্মতেরা সন্দেহ করত, তারা তাকে মুসাইলামাকে সত্যিকারের নবী তারা মনে করত না, সন্দেহ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন আযান দিত, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কি রাসূল। আর মুসাইলামা কাজ্জাবের একজন মুয়াজ্জিন ছিল, সে মুয়াজ্জিন আযান দিত, আশহাদু আন্না মুসাইলামাতা ইয়াজআমু আন্নাহু রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুসাইলামা মনে করে সে নাকি আল্লাহর রাসূল।
অতঃপর সমস্ত সাহাবায়ে কেরাম এক হলেন, এই শয়তানকে হত্যা করা মুসলমানদের জন্য ওয়াজিব। যুদ্ধ শুরু হলো, ইমামা নামক স্থানে যুদ্ধ হলো। সেই যুদ্ধে হযরত ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে হযরত ওয়াসি সম্পর্কে আপনাদের জানা আছে, যিনি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন। কোথায়? পড়াশোনা করবেন তাহলে আপনারা জবাব দিতে পারবেন ঠাস ঠাস করে। কোন আলহামদুলিল্লাহ। একটু বেশি করে পড়বেন, আল্লাহ আমাদের পড়ার তৌফিক দিক। আমরা বলি আমিন। আমি কি গল্প করতেছি? কোরআন হাদিস এবং ইতিহাস থেকে শোনাচ্ছি। প্রিয় ভাই সব, ওয়াসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের দিনে রাসূলুল্লাহ বললেন, সবাইকে মাফ করে দেওয়া হবে, আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নেবে তাদেরকেও ক্ষমা করা হবে, তবে 11 জন লোক, 6 জন পুরুষ আর 5 জন নারী, যেখানে পাও সেখানে হত্যা করো। এর মধ্যে একজন ছিল ওয়াসি। ওয়াসি মনে মনে ভাবলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন দয়ায় ভরা রহমতের নবী, সুবহানাল্লাহ। তার কাছে সাহাবীদের চোখ ফাঁকি দিয়া যদি কোন ক্রমে পৌঁছাতে পারি তাহলে বেঁচে যাবে। সে খুব বুদ্ধি করিয়া কায়দা কানুন করিয়া ঠিক হাজির হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। রাসূলুল্লাহ তাকে দেখিয়ে বললেন, তোমার নাম না ওয়াসি? তিনি বললেন, হ্যাঁ আমার নাম ওয়াসি। তুমি আমার চাচা হামজাকে শহীদ করেছ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করেছি, আমি বুঝি নাই, আমি মুসলমান হতে এসেছি, আমাকে মুসলমান বানান। রাসূলুল্লাহ তাকে কালেমা পড়ালেন, মুসলমান হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াসি, আমার চাচা হামজার বুকটা ফাড়িয়া কলিজাটা কিভাবে ছিঁড়ছিল একটু বলো। ওয়াসি ঘটনা শোনাতে লাগলো। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ হযরতে হামজার শাহাদাতের কাহিনী শুনতেছিলেন ঘাতকের মুখে, আর রসুলের চোখ দিয়া পানি দরদর করে পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে টপ টপ করে পড়তেছিল। হযরতে ওয়াসি তিনি তখন শপথ নিলেন, বললেন, আল্লাহ আমি তো বুঝি নাই, আমি তো কাফের ছিলাম। এই যে বল্লমটা, যেই বল্লম দিয়ে আমি ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে দুনিয়া থেকে বিদায় করেছি অজ্ঞতার কারণে, এই বল্লম রেখে দিলাম। আয় আমার রব, তুমি আমার জীবনে একটা সুযোগ দিও, এই বল্লম দিয়ে ইসলামের সব থেকে ঘৃণ্যতম শত্রুকে যেন আমি বিদায় করতে পারি।
আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করলেন। সাহাবায়ে কেরাম মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামায়ে কাজ্জাবের বিরুদ্ধে যে লড়াই হলো ইয়ামামার যুদ্ধ, সেই যুদ্ধে হযরতে ওয়াসি সেই বল্লমটা দিয়ে মুসাইলামায়ে কাজ্জাবের কলিজা এফোড় ওফোড় করে জাহান্নামের টিকিট করে তাকে পাঠিয়ে দিলেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলিম নরনারী দীর্ঘক্ষণ ধরে তোমার দ্বীনের কথা আমরা শুনেছি, কোরআন ও হাদিসের আলোচনা করেছি, ঈমান বর্ধনের কথা বলেছি। মেহেরবানি করে আমাদের জিন্দিগির সকল গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদের মধ্য থেকে মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা বাপের কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে আজ মুসলমানেরা বড়ই বিপদে আছে। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে সমস্ত বিপদ থেকে মুসলমানদেরকে হেফাজত করো। আমাদের দেশে সন্ত্রাস, হত্যা, ধর্ষণ যারা করে, সাদাবাজ মাস্তান যারা, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে হেদায়েত নসিব করে দাও। রব্বুল আলামিন দয়া করে তাদেরকে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ তাআলা তাদের কিসমতে যদি হেদায়েত যদি না থাকে, নমরুদ, হামান, ফেরাউন, সাদ্দাদকে যেমন করে বিদায় করেছ, বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টিকারী, হত্যাকারী, সন্ত্রাসী, চাঁদাবাজ মাস্তানগুলিকে গজব দিয়ে আল্লাহ তুমি বিদায় করে দাও। রব্বুল আলামিন আমাদের প্রিয় জন্মভূমির উপরে তোমার রহমত নাজিল করো। আল্লাহ তাআলা তুমি আমাদের দেশের উপরে রহমত নাজিল করো, এর স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত হেফাজত করো। রব্বুল আলামিন আগামীকাল এই মাহফিলের শেষ দিন, তোমার বান্দা বান্দিদেরকে দলে বলে কোরআনের মাহফিলে এসে আখিরি মুনাজাতে শরীক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ তাআলা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এই মাহফিলের আয়োজন করে থাকে, প্রচুর খরচ তাদের হয়। আল্লাহ তাআলা তোমার বান্দাদেরকে এই খরচে শরীক হওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ তাআলা তারা যেন ঋণগ্রস্ত না থাকে, তুমি দয়া করে সমস্ত বান্দা বান্দিদের দিলকে নরম করে দাও, তারা যেন মুক্ত হস্তেদেরকে সাহায্য করে আল্লাহ তাআলা তাদের ঋণ থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেয়। রব্বুল আলামিন ঈমান বিল্লাহ, ঈমান বির রিসালাত সম্পর্কে যে কথাগুলি তুমি আমাকে দিয়ে বলালে, আল্লাহ তাআলা এই কথাগুলি আমাদের হৃদয়ঙ্গম করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা হক এবং বাতিলকে বোঝা আর হক পথে চলার, বাতিল থেকে বাঁচার তৌফিক দয়া করে তুমি আমাদেরকে দান করে দাও।
আল্লাহ তাআলা আগামীকাল সকাল 9টায় এখানে মহিলা সমাবেশ হবে। সমস্ত ভাইদেরকে তাদের স্ত্রী, তাদের বোন, তাদের মেয়ে, তাদের মহিলাদেরকে এই মাহফিলে পাঠাবার তৌফিক দান করে দিও এবং মহিলাদের আগামীকাল সকালের মাহফিলে এখানে এসে দ্বীনি কথাবার্তা শোনার তৌফিক দান করে দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।